এটা ফুললি সেগুন কাঠ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এগুলো আবার ডিজাইন কাইটে আনছে, কোনো ঘষা মাজা হয় না। দেখেন যে ফাইবারগুলো দেখেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কোনো ফিনিশিং দেওয়া হয় নাই একদম।
না না, কোনো ফিনিশিং দেওয়া হয় নাই না।
এই দেখেন বন্ধুরা, সম্পূর্ণ আঁশগুলো এখনো রয়েছে।
হ্যাঁ, রাসগুলো রয়েছে, হ্যাঁ, গসবো সব কিছু।
এগুলা শিরিষ কাগজ দিয়ে ঘষবে, ফিনিশিং দিবে, তারপরে আপনার বার্নিশের আস্তর দিবে, তারপরে হ্যান্ড পলিশ নেন আর লেকার পলিশ নেন করা যাবে নাকি?
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেন ডোর।
মেইন ডোর, মেইন ডোর অনেক সুন্দর ডিজাইন করছে, অনেক সুন্দর ডিজাইন করছেন ভাই।
এগুলো পুরো 7000 টাকা। হুম, এটা 2D।
এগুলো 2D design এত সুন্দর হয়, তাহলে 3D বললে আরো আরো হাই ফাইব।
হুম, হ্যাঁ, এই যে এটা 3D করে দেন, এটা 3D করা।
এই যে এটা 3D করা। আচ্ছা আচ্ছা, এটাও পলিশ করা ছাড়া।
হুম হুম, এই যে কাজ করতেছে, ঠিক আছে? এগুলো হলো চৌকাঠ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, চৌকাঠ।
এই যে পাল্লা বানাই রাখতেছি, ঠিক আছে?
আচ্ছা, মানে চৌকাঠ হোক আর পাল্লা হোক সবগুলো নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু নিয়ে এসো।
এটা 15টা।
হ্যাঁ, এটা হলো কুমিল্লা যাইব, বা এই বাইরে বাড়ি হলো কুমিল্লা, কিন্তু বাড়ি কথা হলো দিয়াবাড়ি।
কুমিল্লা, জি, দিয়াবাড়িতে।
হ্যাঁ, এই যে দিয়াবাড়ি, হ্যাঁ, উত্তরা দিয়াবাড়ি, এইগুলো উত্তরা দিয়াবাড়ি যাবো, ঠিক আছে?
ও ঢাকা দিয়াবাড়ি, উত্তরা, উত্তরা যাবে এগুলা।
এর আগে দিছি 15টা, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা।
আরো 15টা যাইবো আর কি, ঠিক আছে?
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। সো আজকে এমন একটা ঠিকানা চলে আসছি যেখানে আসলে আপনারা আপনাদের মনের মতো ডিজাইন দিয়ে, মানে আপনার স্বপ্নে একটা ডিজাইন ছিল যে ডিজাইনটা দিয়ে আপনি দরজা তৈরি করতে যাচ্ছেন, সো সেই ধরনের একটা ডিজাইন দিয়ে আপনি চাইলে দরজা তৈরি করতে পারবেন। শুধু তাই না, অনেকে আছেন টেনশনে যে ভাই আমি দরজা অনলাইনে কিনবো বা আমি অনেক কষ্টের টাকায় কিনবো, সঠিক দরজা পাবো কিনা, সঠিক কাঠের দরজা পাবো কিনা, আমি সেগুন বলে সেগুন পাবো কিনা, মেহগুনি বলে মেহগুনি পাবো কিনা, তাহলে আপনাকে চলে আসতে হবে তনিমা ডোরে। তনিমা ডোরে আসলে আপনি 100% কাঠের দরজা পাবেন এবং সিজনিং করা, ট্রিটমেন্ট করা দরজাগুলো পাবেন। সো তনিমা ডোরের ওনার সাথে আজকে আমি একটু কথা বলবো। ইলিয়াস ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই। এই তো ভালো ভাই,
ওয়ালাইকুম আসসালাম। তো ভাই কেমন আছেন?
এই তো ভালো ভাই।
মাশাআল্লাহ, আজকে দেখতে পেলাম যে অনেকগুলো দরজা আছে, এগুলো কোথায় কোথায় যাচ্ছে?
হ্যাঁ, অনেকগুলো। এটা দুইজনের, আপনার কুমিল্লা যাবে আর হলো নোয়াখালী, দুইজনে দুই।
দুইজনের মাত্র? কয়টা কয়টা করে অর্ডার দিছে?
এটা একটা 9টা, একটা 15টা।
একজন 9টা, একজন 15টা। কোথায় কোথায় যাবে?
হুম, এটা নোয়াখালী যাইবে হইলো 9টা, আর হলো কুমিল্লা যাবে 15টা।
কুমিল্লা যাবে 15টা, নোয়াখালী 9টা।
তা বাড়ি হলো কুমিল্লা, মাল যাবে হলো দিয়া বাড়ি।
ও আচ্ছা, উত্তরা দিয়া বাড়িতে প্রোডাক্ট যাবে।
দিয়া বাড়ি, দিয়া যাবে, দিয়া।
তো কুমিল্লা নোয়াখালীর দুই ভাই কিন্তু অর্ডার দিছে মাশাআল্লাহ। অনেকগুলো দরজা আছে। কি কি কাঠের দরজা অর্ডার দিছে?
এটা হলো মেহগনি কাঠ, আর হলো সেগুন।
মেহগুনি আর সেগুন কাঠের দরজা।
সেগুন।
আচ্ছা, আপনার তনিমা ডোরের অ্যাড্রেসটা একটু সহজ করে বলে দেন।
এটা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাপটু সাথে ব্রিজ আছে, ব্রিজের নিচে রোড আর কি।
আচ্ছা, নিচে রোডে আসলে আমি বলেছি দর্শক বন্ধুরা, বাড়ি নাম্বার 2, রোড নাম্বার 2, ব্লক সি, আসলে আপনারা পেয়ে যাবেন তনিমা ডোর।
হ্যাঁ, হুম
যদি কেউ খুঁজে না পান সমস্যা নেই, আমাদের সম্পূর্ণ ভিডিওর স্ক্রিন জুড়ে কিন্তু এই শোরুমের নাম্বারটি দেওয়া থাকবে। নাম্বারে ফোন দিলেই ইলিয়াস ভাই অথবা তার প্রতিনিধিকে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। বসিলা ব্রিজের কাছে এসে ফোন দিলেও কিন্তু চলবে, সবচেয়ে সহজ ঠিকানা।
হ্যাঁ, সব ব্রিজের গোড়ায় নামলে হবে, সরাসরি যেই জায়গা থেকে আসবে ব্রিজের গোড়ায় নামলে হবে।
আর আরেকটা বিষয় ইনশাল্লাহ, আরেকটা বিষয় বলে দিচ্ছি, আমার অনেক ভাই আছে যারা গ্রাম থেকে দেখতেছেন কিন্তু তার সব পক্ষে সম্ভব না ঢাকায় আসা, সম্ভব হচ্ছে না। আবার প্রবাসে আছেন অনেক ভাই, তারাও আসতে পারছেন না, বাট সে কষ্টটাকে একটা বাড়ি করছেন। তারা চাইলে অনলাইনে আমার স্ক্রিন যে নাম্বারটা আছে ভিডিও কল দেখে শুনে কিন্তু আপনার দরজাগুলো অর্ডার করতে পারবেন। আর আরেকটা অফার কিন্তু ইলিয়াস ভাই সরাসরি চ্যালেঞ্জ দিচ্ছে, যেহেতু তার নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব কারখানা, নিজেরা সিজনিং করে সবকিছু করে। সো আপনারা দরজা অর্ডার দেওয়ার শুরুতে এবং দরজা বার্নিশ বা ফিনিশিং দেওয়ার আগে আপনি এরকম ন্যাচারাল অবস্থায় কিন্তু এসে দেখতে পারবেন যে কাঠের দরজাটা সঠিক দিচ্ছে কিনা, তারপরে আপনারা ক্রয় করতে পারবেন। তো ভাই আমি দুই একটা দরজা একটু দেখি, যদি একটু শুরু করতেন যে কি কি দরজাগুলো ছিল। হ্যাঁ,
এটা হলো সেগুন কাঠের উপর করা, এটা সেগুন কাঠের উপর করা, এটা ফুললি সেগুন কাঠ।
এগুলো সেগুন কাঠের উপর করা। আচ্ছা, ফুললি সেগুন কাঠ। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এগুলো আবার ডিজাইন কাইটে আনছে, তখন কোনো ঘষা মাজা হয় না। দেখেন যে ফাইবারগুলো দেখেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কোনো ফিনিশিং দেওয়া হয় নাই একদম।
না না, কোনো ফিনিশিং দেওয়া হয় নাই না।
এই দেখেন বন্ধুরা, সম্পূর্ণ আঁশগুলো এখনো রয়েছে।
হ্যাঁ, রাসগুলো রয়েছে, হ্যাঁ ঘষবো দিব সব কিছু।
এগুলো শীষ কাগজ দিয়ে ঘষবে, ফিনিশিং দিবে, তারপরে আপনার বার্নিশের আস্তর দিবে, তারপরে হ্যান্ড পলিশ নেন আর লেকার পলিশ নেন করা যাবে নাকি?
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, হ্যান্ড পলিশ লেকার পলিশ আপনি করে দেন যদি চায়?
হ্যাঁ, যদি এটা আপনার কস্টিং দেয় তাহলে এটা করে দিব।
আচ্ছা, এখন লেকারগুলো 8,000 টাকা,
আপনি লেখার করলে 8,000 টাকা যোগ হবে। হ্যাঁ, আর মেহগনিগুলো আপনার 2,500 টাকা যোগ হবে।
2,500 টাকা যোগ হবে। মেহগনিতে লেকার খরচটা কম হয়,
না, ওটা হলো হ্যান্ড বার্নিশ। আর মেহগনি যদি লেখার করে নেয় তাহলে 15,000 টাকা পড়বে, 15,000 টাকা।
মেহগনিতে খরচ বেশি।
আর চিটাগাং সেগুন নিলে 25,000 টাকা।
ও আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা। তাহলে আপনার দরজার দাম কত পড়তেছে?
দশ দাম 18,
18,000, আর লেকার খরচ 6,000, তাহলে কত পড়লো?
6,000, 25,
25। 6 আর 18 তো 24 হয়, 1,000 টাকা বাড়ছে, 24 25।
ওই ওই এরকম আর কি।
আর মেহগনির দরজা কত করে?
হ্যাঁ, 24 25, ওই 7,000 টাকা।
7,000 টাকা, আর লেকার খরচ 7,000 টাকা পড়ে যায়, তাহলে 7 7 14,000, 14,000 টাকা পড়ে যায়।
হ্যাঁ, লেখার খরচ ওই 7,000 টাকাই পড়ে, 14,000 টাকা পড়ে ওই হিসাব করতে গেলে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই দরজা একই রকম ডিজাইনের 5টা, একই রকম ডিজাইনের।
হ্যাঁ, একদম ডিজাইন এটাই নাই, এটা যে ডিজাইন, যেই ডিজাইন পছন্দ করে, ওই যে 1,000 টাকার গ্যাপ, ওইটার কারণ কি জানেন?
না না, বললাম যে বড় ভাই এক ডিজাইনের 5টা নিছে।
এনে ওটা মার পেতেছে অনেকে 3D design চায়, ঠিক আছে?
আচ্ছা বলেন না। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা।
3D design করলে আমরা 1,000 টাকা বাড়তি নেই আর কি, ঠিক আছে?
ও আচ্ছা, এটা 2D design. 2D ডিজাইনে আপনার পড়তেছে 18,000, 18,000 করে।
হ্যাঁ, এটা 2D design, এই 18,000 টাকা, 18,000 টাকা বাণিজ্য ছাড়া আর কি, 19,000 টাকা।
আর যদি 3D ডিজাইনে 19,000 পড়বে, বার্নিশ ছাড়া, পলিশ ছাড়া। এটা কি কাঠের দরজা?
এটা মেহগনি কাঠের করা।
এটা মনে আরেক ভাইয়ের না?
হ্যাঁ, এ না, ওই যে ওই বাইরে, হ্যাঁ বাইরে আর কি।
এটা মেইন ডোর। ও হ্যাঁ ভাইয়ের মেইন ডোর, মেইন ডোর।
হ্যাঁ হ্যাঁ, মেন ডোর।
অনেক সুন্দর ডিজাইন করছে, অনেক সুন্দর ডিজাইন করছেন ভাই।
এগুলো পরে 7,000 টাকা। হুম, এটা 2D।
এগুলো 2D, 2D design এত সুন্দর হয়, তাহলে 3D বললে আরো আরো হাই ফাইব।
হুম, হ্যাঁ, এই যে এটা 3D করে দেন, এটা 3D করা।
এই যে এটা 3D করা। আচ্ছা আচ্ছা, এটাও পলিশ করা ছাড়া, কোনো ফিনিশিং ছাড়া।
হুম হুম হুম,
আচ্ছা, এগুলো কোনা কাটাগুলো আপনারা কিভাবে দেন?
এটা ফিঙ্গার দেন, কোনো কাটা এইভাবে ফিঙ্গার দেন।
ফিঙ্গার জয়েন, ফিঙ্গার জয়েন এবং খিল করা।
হুম, খিল করা।
এই যে প্রত্যেকটা তো খিল করা আছে, সবই খিল করা।
হুম হুম হুম
হ্যাঁ, এই যে খিল করা অবস্থা থাকবে। আচ্ছা মাশাআল্লাহ, ডিজাইনগুলো খুব সুন্দর। দর্শক বন্ধুদের ক্লোজ করে দেখাই।
হুম
আচ্ছা, আর মেহগুনির দুইটা দরজা দেখাই দিই আপনাদের। এই যে দেখেন আরো সুন্দর মাশাআল্লাহ। এই যে একটা আছে খুবই সুন্দর চমৎকার নাকি?
হুম,
এই যে একদম নজর কাড়া ডিজাইন।
যে কোনো ডিজাইন স্ক্রিনশট দিব, ডিজাইন করে দেবো। ডিজাইন নিয়ে কোনো বাড়তি কোনো টাকা নেবো না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এগুলো চওড়া কতটুকু হবে?
এটা 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি, পাকা 1.5 ইঞ্চি, পাকা 1.5 ইঞ্চি, পাকা 1.5 ইঞ্চি।
চওড়া কতটুকু হবে? 1.5 ইঞ্চি, পাকা 1.5 ইঞ্চি থাকবে তো না? পাকা 1.5 ইঞ্চি থাকবে, মেপে নিতে পারবে।
হ্যাঁ, মেপে নিতে
আর চওড়া কতটুকু থাকে?
চর যা যেই সাইজ লাগে আর কি।
সব সাইজ দিতে পারবেন।
হুম, সব সাইজের। এটা হলো আপনার মেহগনি কাঠ, এগুলো হলো আপনার আমার প্রতিটা পাল্লা কিন্তু ফিঙ্গার দেন, কোনা কাটা কিল করা, ঠিক আছে?
আচ্ছা, এগুলো তো শাড়ি কাটেন নাকি?
এগুলো পড়বে 7,000 টাকা।
সবগুলোই খিল করা।
হ্যাঁ, এটা হলো কিন্তু এটা লাল কারণ হলো এটা আস্ত দেয়, এগুলো বানিশ হবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, that's একটু লাল দেখাচ্ছে, খিল দেওয়া আছে মানে।
এগুলো বানিশ হবে তো, ঠিক আছে? এই কারণে এটা আস্ত দেওয়া, ঠিক আছে? আমাকে দেন এই দেখো, এই যে খিল দেওয়া, প্রতিটা পাল্লা আমাকে খিল দেওয়া, ফিঙ্গার দেওয়া, তারপর খিল দেওয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব খিল দেওয়া, বুঝতে পারছি।
যে যেভাবে চায়, ঠিক আছে? এই যে 15টা পাল্লা এটা।
মানে এটা 15টা কুমিল্লা, জি, দিয়াবাড়িতে।
হ্যাঁ, এটা হলো কুমিল্লা যাইব, বা এই বাইরের বাড়ি হলো কুমিল্লা, কিন্তু বাড়ি কথা হলো দিয়াবাড়ি। হ্যাঁ, এই যে দিয়াবাড়ি, হ্যাঁ উত্তরা দিয়াবাড়ি, এইগুলো উত্তরা দিয়াবাড়ি যাবো, ঠিক আছে?
ও ঢাকা দিয়াবাড়ি, উত্তরা, উত্তরা যাবে এগুলা।
এর আগে দিচ্ছি 15টা, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, এগুলো প্রত্যেকটা কি ইয়া করে নিবে ওনারা, ওই যে লেকার করে নিবে, হ্যান্ড বার্নিশ করে নিবে।
আরো 15টা যাইবো আর কি, ঠিক আছে? ঠিক আছে। না, এটা হ্যান্ড বার্নিশ করে নিতেছে, হ্যান্ড বার্নিশ করে নিতেছে।
তার মানে হ্যান্ড পলিশ হোক লেকার হোক সব আপনারা করতে পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ, আমরা করতে পারবো।
আচ্ছা, তো আপনাদের হ্যাঁ
হ্যান্ড বার্নিশ সারা যদি নেয় তাহলে পড়বে 7000 টাকা, আর যদি হ্যান্ড বার্নিশ করে না তাহলে 9500 টাকা।
আচ্ছা, তো ভাই আপনি তো বারবার বলছেন যে এগুলো মানে আপনাদের নিজস্ব ফ্যাক্টরি, ফ্যাক্টরিকে ভিজিট করা যাবে তো দর্শকরা যদি চায়?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ সরাসরি।
আচ্ছা, আমরাও যাব। তো ভাই আপনার কাছে কম দামি দরজা নাই?
কম দামি যত আছে, এই যে ডিপ পাল্লা আপনার 3500 টাকা, এই যে রইল 3500 টাকা ডিপ পাল্লা, 3500 টাকা এটা।
ডিপ পাল্লা 3500, মাত্র 3500 টাকা। আচ্ছা, এগুলো বেডরুমে লাগানো যাবে তো না?
হ্যাঁ বেডরুমে লাগানো যাবে।
বেডরুমে লাগানো যাবে। আচ্ছা, এটাকে ওই যে বারান্দার দরজাটা করেন নাকি ছোট সাইজটা?
এটা 27 পড়বে 3000,
3700 বা 3000 টাকা পড়বে।
3000 টাকা পড়বে।
আচ্ছা, তো ইলিয়াস ভাই, আমার দর্শকরা যদি চায় যে ধরলেন দুই পাল্লা দরজা নিবে, ওগুলো করেন কিনা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই করে, দুই পাল্লা চাপ সহ যেভাবে চায়, যেভাবে যে পাল্লার ভিতরে তার মা বাবার কিংবা ছেলে সন্তানের নাম লিখতে চায় তাও লিখে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
দুই পাল্লা যেভাবে চায়। আচ্ছা আচ্ছা, অনেক কালেমা লেখে, অনেকে বিসমিল্লাহ লেখে, ওগুলো লিখে দেন,
হ্যাঁ যেটা কোনো এটা কোনো বাড়তি কোনো চার্জ দিতে হবে না।
বাড়তি কোনো চার্জ হবে না।
না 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 না, 3D করলে 1000 টাকা বাড়তি, 1000 টাকা বাড়তি।
আচ্ছা, ডিজাইনের উপর আবার চার্জ আলাদা হয় নাকি? শুধু 3D করলে 1000 টাকা বাড়বে, আর এগুলো করলে 1000 টাকা।
হ্যাঁ না না এগুলো একই কাজ।
এটা কি কাজ? এটা কি কাজ বলে?
এটা হলো আপনি 2D করে, 2D বলে এটা,
2D করা। আচ্ছা, 2D-তে রেট পড়বে কম 7000 টাকা, আর 3D করলে 8000 টাকা পড়বে, 8000 টাকা পড়বে।
7000 টাকা। আর 3D করলে মেহগনি কাঠের উপর 8000 টাকা পড়বে, ঠিক আছে, 8000 টাকা পড়বে।
আচ্ছা, তা চল আমরা একটু দেখে আসি, ফ্যাক্টরি দেখে আসি।
হ্যাঁ আচ্ছা,
এই যে ঠিক পাশেই, কিন্তু বেশি দূর না, অল্প একটু পাশে আসছি। এই যে কারখানাগুলো আমরা দেখতে পাচ্ছি। এই যে ভাই গামারি।
এটা হলো গামারি কাঠ। হ্যাঁ এটা যে সিজন করে আইনা রাখছি, ঠিক আছে, এটা অর্ডারই, ঠিক আছে, এটারও ভিডিও পাইবো ইনশাল্লাহ দোয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
আর এই দেন, এই যে এগুলো হলো চৌকাঠের চাপে লাগায়, ঠিক আছে, যে যেভাবে চাই এইভাবে করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
এটা হলো কাঁঠাল কাঠ, জাতীয় কাঠ।
মানে কেউ যদি এক্সট্রা নকশা চায় তাহলে এক্সট্রা নকশা দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ এটা হলো কাঁঠাল কাঠ, হ্যাঁ এটা কাঁঠাল কাঠের, ঠিক আছে।
এটা কাঁঠাল কাঠের। ওয়াও,
এটারও ভিডিও আসছে সামনে, সমস্যা নাই।
আসতেছে। আচ্ছা, 11,000 টাকা করে।
এগুলো পড়বে 11,000 টাকা করে, 11,000 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা
এই যে কাজ করতেছে, ঠিক আছে, এগুলো হলো চৌকাঠ, ঠিক আছে, এই যে পাল্লা বানাই রাখতেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চৌকাঠ। আচ্ছা, মানে চৌকাঠ হোক আর পাল্লা হোক সবগুলো নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি।
হ্যাঁ হ্যাঁ সব কিছু নিয়ে এসো।
এই যে দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন যে এখানে সব উৎপাদিত হচ্ছে। এই যে রেডি আছে কাঠ, আরো প্রস্তুত হবে।
হ্যাঁ বুঝতে পারলাম।
আচ্ছা, তো কেউ যদি চায় সরাসরি এই কারখানা ভিজিট করে ভিজিট করতেও পারবেন।
হ্যাঁ সরাসরি ভিজিট করবো, সমস্যা কোনো, ভিজিট করতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, আমরা তো কারখানা ঘুরে আসলাম। আচ্ছা, এখানে দরজাগুলো যেমন অনেক প্রবাসী ভাইরা অর্ডার করবে, তো অনেকে তো একটু ভয় পায় যে পুরো ফুল পেমেন্টটা করতে, তাহলে সেই ক্ষেত্রে কি করতে পারবেন?
মূলত প্রবাসী ভাইদের জন্য একটাই কথা, একটাই বার্তা, ঠিক আছে, বর্তমানে এই সুযোগ নাই, এখন প্রতারিত করার এই সুযোগ নাই, এই দিন চলে গেছে গা, ঠিক আছে।
আচ্ছা,
প্রবাসী ভাইরা প্রবাসে থাকে অনেক কষ্টের পরিশ্রমের টাকা, তার আত্মীয় স্বজন যদি ঢাকার ভিতরে থাকে সরাসরি আসবে দেখবে, আর যদি না থাকে তাহলে অনলাইনের মাধ্যমে অল্প কিছু টাকা সামথিং অর্ডার করবে, বাকি টাকা তার বাড়িতে মাল যাবে তারপরে দিবে।
জি জি, মানে বুঝতে পারলাম। ধরলেন কিছু টাকা দিব, বাকিটা যখন তার বাসায় মাল পৌঁছে যাবে, দরজা পৌঁছে যাবে, চৌকাঠ পৌঁছে যাবে, তখন সম্পূর্ণ টাকা পরিশোধ করে দিলে চলবে, তোর পৌঁছা দিলে চলবে।
হ্যাঁ হ্যাঁ তারপরে হ্যাঁ হ্যাঁ চৌকট পাল্লা যেটা তখন হ্যাঁ পৌঁছে দিবে, মাল হাতে পেয়ে টাকা দিবে কথা না, টেনশন ফ্রি, একদম টেনশন ফ্রি।
আচ্ছা, তো ভাইয়া শেষ কর। আচ্ছা, তার মানে টেনশন ফ্রি থাকবে এই তো। আচ্ছা, তো আপনার শোরুমটার ঠিকানাটা একবার বলে দেন শেষ করার আগে।
এটা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের নিচে, ঠিক আছে, বেশি না আপনার 2 মিনিট লাগে ব্রিজের নিচে থেকে।
বিচে নিচে আসতে 2 মিনিট লাগে।
হ্যাঁ স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে আসবে, প্রয়োজন আমি আগে আনবো, সমস্যা নাই, ঠিক আছে।
বাড়ি নাম্বার 2। আচ্ছা ঠিক আছে, বাড়ি নাম্বার 2, রোড নাম্বার 2, ব্লক সি, ঠিক না?
হ্যাঁ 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 তনিমা ডোর।
নাম হলো তনিমা ডোর।
হুম
তো দর্শক বন্ধুরা, আজকে এখানে শেষ করছি। যার যে কোনো ধরনের দরজা লাগুক না কেন আপনারা কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারেন স্ক্রিন নাম্বারে। আর আপনার মনের মতো ডিজাইন করে দেওয়ার জন্য কিন্তু তনিমা ডোর সবসময় প্রস্তুত।
হুম।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।